আগ পর্যন্ত যারা প্রশ্ন জমা দিবে কুরবানি সংক্রান্ত, তাদের প্রশ্নগুলো উত্তর দেওয়া হবে। এখানে যারা অনেকগুলো প্রশ্ন জমা হয়েছে, মঙ্গলবারের পরে যারা প্রশ্ন করেছেন তাদের প্রশ্নগুলো উত্তর দিব না। আপনি রাগ করলে কিছু করার নাই, আপনি মঙ্গলবারের ভিতরে দিলেন না কেন? এখন কিছু প্রশ্নের উত্তর দিব। আল্লাহর ওয়াস্তে কে এই প্রশ্ন করছে এটা জানার চেষ্টা করবেন না। প্রশ্নকারীদের নাম আছে এখানে। অনেক প্রশ্ন এমন হবে যেটা আপনার মন মতো না, মানে মনে হবে যে এই প্রশ্নটা না করলেই চলতো বা কষ্ট লাগতে পারে আপনার। আল্লাহর হুকুমের মাঝে যেটা আপনার ভালো লাগে এটাও আল্লাহর হুকুম, যেটা আপনার ভালো লাগে না এটাও আল্লাহর কি হুকুম। সুতরাং জানার ব্যাপারে কোনো এই সমস্যা করলে এটা ঠিক হবে না। সুতরাং আল্লাহর ওয়াস্তে আমরা কেউ প্রশ্ন উত্তরের মাধ্যমে মন খারাপ করব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন। এক নাম্বার প্রশ্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুরবানি কার উপরে ওয়াজিব? কুরবানি কার উপরে ওয়াজিব? প্রশ্নের উত্তর হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক, দুইটা শর্ত। প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক, যার এই কি কয় মানসিকভাবে অসুস্থ না এমন ব্যক্তি, প্রত্যেক নারী এবং পুরুষ যারা জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ সুবে সাদেক থেকে মানে ফজরের সময় থেকে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে নেশাব পরিমাণ মালের মালিক থাকবে, তার উপরে কুরবানি করা ওয়াজিব। এখন প্রশ্ন হবে নেশাব কাকে বলে বা নেশাব কতটুকু? টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, টাকা পয়সা, সোনা রূপা, অলংকার যাবতীয় সব, এবং বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমিন, বসবাসের কাজেও লাগে না, খোরাকির প্রয়োজনও লাগে না এমন জমিন, এবং অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য হবে। মানে সব মিলায়া আপনার অতি প্রয়োজনীয় বিষয়গুলো ছাড়া যদি 52 ভরি, 52.5 ভরি রূপার মূল্য সমপরিমাণ সম্পদের মালিক আপনি 10 তারিখ ফজর থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত থাকেন, আপনার উপরে কুরবানি করা ওয়াজিব। ঠিক আছে, প্রথম প্রশ্ন বুঝছেন? দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, কুরবানির পশুতে যদি কেউ শ্রম দেয় তাহলে তাকে গোশত দেওয়ার হুকুম কি? কুরবানির পশুতে অনেকে আছে শ্রমিক হিসেবে দুই চারজন রাখে, রাখে না? যারা গরুতে অংশীদার না, শরিক না, তাদেরকে গোশত কাটার জন্য, হাড্ডি কুবানোর জন্য রাখে। এই জাতীয় ব্যক্তিদেরকে, এই জাতীয় শ্রমিকদেরকে সরাসরি তার শ্রমের বিনিময়ে টাকা দিতে হবে। কি দিতে হবে? টাকা দিতে হবে। আপনি যদি তার শ্রমের বিনিময়ে এক টুকরা গোশত দেন, আপনার পুরা কুরবানি বাতিল।
কথা বুঝতেছেন? শ্রমের বিবেচনায় আপনি যদি তাকে এক টুকরা গোশত দেন, আপনার কুরবানি কি বাতিল। কেন? কুরবানির গোশত, কুরবানির যাবতীয় কোনো কিছু কেনা বেচা করা জায়েজ নাই। কেনা বেচা করা কি নাই? জায়েজ নাই। এজন্য যারা আপনাদের গোশত বানাবে, হাড় কোবাবে, তাকে আগে তার পারিশ্রমিক টাকা দিবেন, তারপরে আপনার খুশি মতো আপনি পুরা গরু দিয়ালাম, কোনো আপত্তি নাই। কিন্তু টাকা দিবেন কম, চিন্তা করবেন 500, 1000 জায়গায় 500 দেই, কিছু গোস্ত তো দিবই, 1000 জায়গায় 500 দেই, কিছু গোস্ত তো দিবই, আপনার কুরবানি বাতিল। 1000 টাকা যদি তার সাথে চুক্তি করে থাকেন তাকে 1000 দিতে হবে, এরপরে আপনি গোস্ত দিবেন না না দিবেন এটা আপনার বিষয়। 3 নাম্বার প্রশ্ন, শরিক কুরবানির মাঝে কোনো শরিকদারের টাকা হারাম হলে অন্য শরিকের কুরবানি কি হবে? শরিকি কুরবানির ক্ষেত্রে কোনো শরিকদারের টাকা যদি অর্ধেক অথবা অর্ধেকের বেশি হারাম হয়, তাহলে এক শরিকের কুরবানির পাশাপাশি বাকি 6 শরিকের কুরবানিও না জায়েজ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, এই কুরবানি হালাল হবে না, নষ্ট হয়ে যাবে। এটা ওলামায়ে দেওবন্দের ফতুয়া। একটা গরুর মধ্যে, একটা উটের মধ্যে, একটা মহিষের মধ্যে সর্বোচ্চ 7 জন কুরবানি দিতে পারে। এই 7 জনের মধ্যে কোনো একজনের টাকার মধ্যে সমস্যা থাকলে এবং নিয়াতের মধ্যেও সমস্যা থাকলে, নিয়তের মধ্যে সমস্যা কি গোশত খামু, এই জাতীয় সমস্যাগুলো যদি থাকে, অর্থাৎ একান্তই আল্লাহর জন্য কুরবানি করার ইচ্ছা না থাকে, এই ব্যক্তির কুরবানির পাশাপাশি সবার কুরবানি নষ্ট হয়ে যাবে। সুতরাং শরিক হওয়ার ক্ষেত্রে সাবধান। পরের প্রশ্ন, যারা গোশত বানাবে, এই হুকুম প্রশ্ন দিয়ে দিছি উত্তর, যারা গোশত বানাবে তাদের গোশত দেওয়ার হুকুম কি? এর আগে তো উত্তর দিলাম এটা। এরপরে আরেক প্রশ্ন, কুরবানির মাঝে আকিকা দেওয়ার হুকুম কি? কুরবানির মধ্যে আকিকা দেওয়ার হুকুম কি? একটা গরুর মধ্যে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারে। এখন কথার কথা শরিক হলো 6 জন, এক শরিকে চিন্তা করলো বাকি একটা শরিক যা আছে এটা আমি নিয়ে নিতেছি, আমার ছেলের নামে আকিকা দিব, সুতরাং কুরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু যেটা আগে আপনার উপর ওয়াজিব, আপনার ওয়াজিব এক নাম কুরবানি দেওয়া, একটা পশু অথবা একটা অংশের উপর কুরবানি দেওয়া আপনার উপর ওয়াজিব, এই ওয়াজিবের ভিতরে আকিকা ঢুকাইতে পারবেন না। ওয়াজিব বন্টন একটা, আকিকা বন্টন আরেকটা। অর্থাৎ একটা গরুতে যদি আপনি আকিকা দিতে চান, আপনার কুরবানির জন্য এক অংশ, আকিকার জন্য আরেক অংশ রাখতে হইব। ক্লিয়ার বুঝছেন? এরপরের প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে, দিলে মৃত ব্যক্তি সওয়াবের অধিকারী হবে, ওই গোশত আপনারা খেতে পারবেন। কিন্তু মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে থাকে, মানে মৃত্যুর আগে বলে গেছে বাবারা আমার নামে তোমরা কুরবানি দিও, তখন যদি আপনারা কুরবানি দেন ওই কুরবানির গোশত দান সদকা করে দিতে হইব।
এখন একটা প্রশ্ন আছে, এটার উত্তর আপনারা দিবেন, হ্যাঁ, কেউ কষ্ট পাবেন না। সুদের টাকা দিয়ে কুরবানি হবে কিনা? আপনারা উত্তর দেন, আরো জোরে। আরেকটা প্রশ্ন, সমিতি থেকে কিস্তি থেকে টাকা উঠিয়ে কুরবানি দিলে কুরবানি হবে কিনা? এটাও সুদের টাকা। ঋণ থাকলে কুরবানি করলে হবে কিনা? আপনারা ফুটে দিয়ে নিছেন। ঋণ দুই প্রকার। ঋণ কয় প্রকার? এক প্রকার ঋণের নাম হচ্ছে দাইনে মুআজ্জাল, যেই ঋণ অতি দ্রুত পরিশোধ করা আবশ্যক, যেই ঋণ অতি দ্রুত পরিশোধ করা আবশ্যক, ওই ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়ার দরকার নাই, ঠিক না? আর যেই ঋণ বিলম্বে দেওয়ার সুযোগ আছে এবং আপনার কাছে আপনার ব্যবসা বা বিভিন্ন ফেসিলিটি আছে যেগুলোর মাধ্যমে পরবর্তীতে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, এমত অবস্থা আপনার উপর কুরবানি ওয়াজিব না হলেও আপনি চাইলে কুরবানি দিতে পারবেন, কুরবানি নষ্ট হবে না, হবে। এরপরে দাঁতে দাঁতে নাই, মানে ওই যে গরু দাঁতে না, দাঁতে নাই কিন্তু 2 বছর বয়স হয়েছে, তাহলে কি পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে? এক্ষেত্রে উত্তর হচ্ছে উটের বয়স সর্বনিম্ন 5 বছর হইতে হইব। কয় বছর? উটের বয়স সর্বনিম্ন কয় বছর? শরীয়তের সাথে দাতা না দাতার কোনো সম্পর্ক নাই, শরীয়তের মাঝে সম্পর্ক হচ্ছে বয়সের। গরু এবং মহিষের সর্বনিম্ন বয়স হতে হবে 2 বছর। কয় বছর? উটের বয়স কত? সর্বনিম্ন 5 বছর। গরু এবং মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর। ভেড়া, দুম্বা ও ছাগলের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স হতে হবে 1 বছর। দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে যদি 1 বছর বয়স হওয়ার আগে এটাকে দেখতে রুষ্টপুষ্ট এবং বড় হয়ে যায় এবং 6 মাসের বেশি বয়স হয়, তাহলে দুম্বা এবং ভেড়া দিয়ে কুরবানি হবে। বাকি ছাগল বা খাসির ক্ষেত্রে অবশ্যই 1 বছর পূর্ণ হতে হবে। ছাগল বা খাসির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 1 বছর পূর্ণ হইতে হইব। পরের প্রশ্ন, পশুর হাটের খাজনা না দিয়ে ওই পশু দিয়ে কি কুরবানি হবে? এটা গবেষণা করার সুযোগ পাই নাই, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে জানাই দিব। পরের প্রশ্ন, কুরবানির পশুর কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা হলে কুরবানি হবে কি? কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা, শিংয়ের ক্ষেত্রে এবং কান কাটা, লেজ কাটা তিনোটার ক্ষেত্রে শরীয়তের ফতুয়া হচ্ছে, এবং মাসালা আমার তো ফতুয়া দেওয়ার অধিকার নাই, মাসালা বলার অধিকার আছে। মাসালা হচ্ছে শিং যদি একেবারে গোড়া থেকে ভেঙে যায়, শিং যদি পশুর মাথার গোড়া থেকে ভেঙে যায়, তখন নাকি পশুর মস্তিষ্কে আঘাত লাগে, এই মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত পশু দিয়ে কুরবানি হবে না। কিন্তু শিং উপরে কিছু অংশ ভেঙে গেছে, অর্ধেকের কম ভেঙে গেছে, অথবা লেজ কিছু অংশ সামনে দিয়ে কাটা বা কেটে গেছে, দুর্ঘটনা হয়েছে, অথবা কান অর্ধেকের কম একটু কেটে গেছে বা একটু ছেঁড়া গেছে, এই পশু দিয়া কুরবানি হবে। কি বুঝলেন? পুরা কান কাটা পশু দিয়ে হবে?
পুরা লেজ কাটা পশু দিয়ে হবে? অর্ধেক কান কাটা অর্ধেক লেজ কাটা দিয়ে হবে না, বরং অল্প একটু অর্ধেকের কম কাটা, অর্ধেকের কম লেজ কাটা, অর্ধেকের কম কান কাটা, অর্ধেকের কম শিং ভাঙা পশু দিয়ে কুরবানি হবে। এরপরের প্রশ্ন, দাঁত নাই এমন পশুর কুরবানি দিয়ে কুরবানি হবে? দাঁত নাই মানে দাঁত অনেক সময় দাঁত উঠতে গিয়ে দাঁত পড়া যায়, দাঁত উঠার জন্য দাঁত পড়ে না, দাঁত উঠার জন্য যে দাঁত পড়ে, এই দাঁত পড়ার পরে যদি সব দাঁত পড়ে যায় এবং এই দাঁত পড়ার কারণে গরু নিজে ঘাস চাবায় খাইতে পারে না, এই গরু বা এই পশু দিয়ে কুরবানি দিতে পারবেন না। দাঁত পড়ছে দুই একটা পড়ছে, কিন্তু গরু চাবায়া ঘাস খাইতে পারে, বা বেড়া, দুম্বা, মহিষ যে কোনো পশু দাঁত পড়ার পরেও চাবায়া ঘাস খাইতে পারে এবং প্রাপ্তবয়স্ক হয়েছে, ওই পশু দিয়া কুরবানি করলে কুরবানি হালাল হবে। পরে হচ্ছে 7 শরিক কুরবানি করে গোশত 8 ভাগ করলে অষ্টম ভাগ গরিবদের জন্য রাখা হলে তাহলে কি কুরবানি হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে এই অষ্টম ভাগ মূলত কোনো ভাগই না, মূলত 7 শরিকের 7 ভাগ, 7 শরিকে মিল্লা এই অষ্টম ভাগ করছে গরিবদেরকে দেওয়ার জন্য। যেমন সাধারণত সামাজিকভাবে আপনারা যেটা করেন, এখানে অষ্টম ভাগ কোনো ভাগই না, মূলত গরুর ভাগ 7টাই হয়েছে 7 শরিকের সম্মতিতে, 7 শরিকের এবং শরিকদারদের সম্মতিতে যদি অতিরিক্ত একটা ভাগ করা হয়, যে ভাগ থেকে গরিবদেরকে দিবেন, তখন এই ভাগ সঠিক হবে। কিন্তু শরিকদারদের মধ্যে কেউ যদি কয় না আমি এটা রাজি না, তখন কিন্তু এটা সহি হবে না। মানে যে ব্যক্তি শরিক হবে, আমরা 5 জন মিল্লা কুরবানি দিলাম, 5 জনের অনুমতি নিয়ে ষষ্ঠ ভাগ করতে হইব গরিবদের জন্য। 7 জনে মিলা কুরবানি দিলাম, 7 জনের পূর্ণ অনুমতি নিয়ে অষ্টম ভাগ করতে হইব গরিবদেরকে দেওয়ার জন্য। একজনও যদি অনুমতি না দেয়, এই অষ্টম ভাগ করা ঠিক হবে না। এরপরে একটা প্রশ্ন হলো যেটা আমার সাথে সম্পৃক্ত, জবাই করে টাকা নেওয়া হালাল না হারাম না হুকুম কি? এই প্রশ্নের হুকুমটা দেওয়ার আগে আমি আপনাদেরকে আগে বলি, ধরেন আমি আপনাদের হুজুর না, ধরেন আমি আপনাদের হুজুর না, এবং মাসালা বলার আগে আমি আরেকটা কথা ক্লিয়ার করি। জবা করার জন্য আমি আলহামদুলিল্লাহ 1600 টাকা দিয়ে একটা ছুরি বানাই আনছি। আপনারা যদি জবাই বাবদ এক টাকাও আমাকে না দেন, আমার আলহামদুলিল্লাহ কোনো আপত্তি নাই, কোনো অভিযোগ নাই। কোন আলহামদুলিল্লাহ। আমার চিন্তা হয়েছে ভাই, আপনার বৎসরে কুরবানির 2-3 হাজার টাকা দিয়া আমার সংসার চলতো না, এটা দিয়া সারা জীবন চলতাম, এটা দিয়া এক মাস চলতাম, কিচ্ছু হইতো না। সুতরাং এগুলোর মধ্যে হাফানুর বা লাফানুর মতো মানসিকতা আমার নাই। বাকি মাসালা হচ্ছে কি, মাসালা হচ্ছে যে জবাই করবে, উত্তম হচ্ছে নিজের পশু নিজে জবাই করা। উত্তম কি?
মাসালা ভালো করে বুঝেন, উত্তম হচ্ছে নিজের পশু নিজে জবাই করা, নিজের পশু নিজে জবাই করা। তারপরও আমরা কেন হুজুর নিয়ে টানাটানি করি? এটার অনেক সুন্দর একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা সাধারণত আমাদের নামাজ কালামের মধ্যে কমতি আছে, আমাদের ইমান আমলের মধ্যে অনেক সমস্যা আছে, আমরা ঠিকমতো মানে শরীয়তের হুকুমগুলো পালন করি না, আমরা দোয়া কালামও ঠিকমতো জানি না, ইত্যাদি ইত্যাদি কারণে আমরা তুলনামূলক নাফরমান বা খারাপ বা মন্দ। এর জন্য আমরা চাই আমাদের মধ্য থেকে সবচাইতে ভালো মানুষটা, আমাদের হুজুর হোক, মাদ্রাসার একজন আলেম হোক, একজন ছাত্র হোক, তাদের মাধ্যমে কুরবানি করা। উদ্দেশ্য হচ্ছে যাতে করে কুরবানিটা ভালো মানুষের মাধ্যমে আদায় হয়। এই উদ্দেশ্যটা অনেক সুন্দর। বাকি যে ব্যক্তি কুরবানি করুক, সেটা যদি আপনার নিজের সন্তান হয়, সে কুরবানি করার কারণে এটা শ্রম দিল কিনা, জবাই করাটা এটা শ্রম না? এই যে শ্রম দিছে, এই শ্রম বাবদ অবশ্যই অবশ্যই তাকে পারিশ্রমিক দিয়ে দিতে হবে। শ্রম বাবদ অবশ্যই অবশ্যই তাকে পারিশ্রমিক কি দিয়ে দিতে হবে। যদি আপনি পারিশ্রমিক দিলেন না, এই বেড়াও শরমে পারিশ্রমিক চাইলো না, দেখেন আমি কেন আমার দিকে কথা ঘুরাইতেছি না, মাসালা বুঝাইতেছি। আপনি জবাই করার কারণে পারিশ্রমিক দিলেন না, ওই বেটাও শরমে পারিশ্রমিক চাইলো না, তখন কিন্তু পারিশ্রমিকের একটা হক আপনার কুরবানির মধ্যে ঢুকে গেছে, আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ কন। সুতরাং জবাই করার কারণে যে ব্যক্তির মাধ্যমে জবাই করান, জবাই করার আগেই কুরবানির যারা যাদের পশু তারা টাকা হাতে রাখবেন। যে ব্যক্তি জবাই করুক তাকে জবাই করার পরে তাকে এটা একটা সম্মাননা বা একটা পারিশ্রমিক দিয়ে দিবেন। এটা হচ্ছে শরীয়তের ফতুয়া। আমাকে দেন না দেন আমার কোনো আপত্তি নাই। মাসালা ক্লিয়ার? দেখেন ভুলও করেন না, হুজুরে এতক্ষণ বুঝাইছে, হুজুরে দেওয়ানের লেগে। নাউজুবিল্লাহ ভাই, আমার আলহামদুলিল্লাহ এগুলোর প্রতি কোনো আক্ষেপ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।